ক্রেতারা সঠিক ওজনের সামগ্রী পাচ্ছেন কিনা তা খতিয়ে দেখতে মালদার ঝলঝলিয়া বাজারে অভিযান লিগ্যাল মেট্রোলজি ও ক্রেতা সুরক্ষা দপ্তরের। কম পরিমাণে মাছ দিয়ে হাতে নাতে ধরা পড়েন এক মাছ বিক্রেতা। ওই বিক্রেতার বাটখারা বাজেয়াপ্ত করার পাশাপাশি আর্থিক জরিমানাও করা হয়েছে সংশ্লিষ্ট দপ্তরের তরফে। দুই দপ্তরের আধিকারিকরা জানান, জেলা শাসকের নির্দেশে জেলার বিভিন্ন বাজারে এই ধরনের অভিযান চলছে। অভিযোগের ভিত্তিতে আইনি পদক্ষেপ নেওয়া হচ্ছে।
হ্যাঁ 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 স্বাভাবিকভাবে প্রায় রিনিউয়াল ক্যাম্প হয়। এখন বর্তমানে হচ্ছে চেক করার জন্য মেজারমেন্ট ঠিক ঠিক আছে নাকি দেখে দেওয়ার জন্য আমাদের ক্যাম্পটা বসেছে। তা যতগুলো মেজারমেন্ট পেয়েছে মোটামুটি ঠিকই আছে। তার মধ্যে একজন শর্ট ডেলিভারি অনেকটা দেওয়ার জন্য তাকে ধরা হয়েছে, তার বাটখারা কম আছে, সেই জন্য কেস ফাইল করা হয়েছে। আর তার বাটখারা যে কম আছে সেই জন্য দুটো ধারায় ফাইল করা হয়েছে।
A D Aparesh Haldar, Consumer Affairs Department. D M সাহেবের নির্দেশে সাডেন রেড ভিজিট হচ্ছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন মার্কেটে। অ্যাকচুয়ালি আমরা যে সমস্ত মালগুলো কিনি সেটা সঠিক মূল্যে সঠিক মেজারমেন্টে পাওয়ার অধিকার আমাদের আছে এবং সেটার জন্যই হঠাৎ করে ভিজিট হচ্ছে।
Kiara ma'am, shot ready.
Just one second, huh?
Senco Gold, Gold and Diamond, R R N Road, Old Post Office Para South, Cooch Behar.